আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের অভিবাদন জানাই। আপনি কি ভালো এবং সুস্থ আছেন? এই জায়গাটি দেখছেন তো, কত সুন্দর! এটা প্রার্থনা করার একটা উদ্যান। আপনারা কি জানেন, এই জায়গাটিকে আমরা এই কারণে তৈরি করেছি ওয়াকিং উইথ গড, অর্থাৎ ঈশ্বরের সহভাগিতায় প্রভুর উপস্থিতিতে সর্বদা থাকার জন্য এটা আমরা বানিয়েছি। এখান থেকে আমি কথা বলতে খুবই আনন্দিত। এখানে এসে আমি প্রভুর উপস্থিতিকে অনুভব করেছি। এখানে প্রার্থনার মন নিয়ে আসতে পারেন, প্রভুর সাথে কথা বলতে পারেন। সবসময় এখানে প্রার্থনা আরাধনা হতে থাকে এবং প্রার্থনা সভাও হয়ে থাকে। সেই কারণেই এখানে প্রভুর উপস্থিতি আছে। যেখানে প্রার্থনা, আরাধনা, স্তুতি করা হয়, সেখানে সর্বদাই ঈশ্বরের উপস্থিতি থাকবে। সেই কারণেই আমি সবসময় বলে থাকি, নিজের ঘরে স্তুতি প্রার্থনা করুন। আজ একটি বিশেষ দিন, মাসের প্রথম দিন, একটা নূতন মাসের প্রথম দিনে আমরা এসেছি। আজ আপনি এটাই চান তো, ঈশ্বর আমার জন্য কি প্রতিশ্রুতি রেখেছেন? আমি এই রকম অনেক লোককেই জানি যারা নিজের জীবনে ঈশ্বরের থেকে প্রতিদিন আজ্ঞা পালন করে, প্রার্থনা করে নিজের জীবনে প্রতিদিন এগিয়ে যায়। যেখানেই যায় না কেন, অনেক লোক বলে ঈশ্বরের থেকে আমরা বাক্য পেয়েছি এবং ঈশ্বর প্রতিদিন নিজের বাক্যের দ্বারা কথা বলেন। সেই কারণে এই প্রোগ্রাম রেখেছি। আজ ঈশ্বর আমাদের জন্য কি প্রতিজ্ঞা দিয়েছেন? যিশাইয় চুয়ান্ন অধ্যায় চার পদে, ভয় করিও না, কেননা তুমি লজ্জা পাইবে না। প্রভু বলেন, আমার সন্তান, আমার সন্ততি, তুমি ভয় পেও না, তুমি লজ্জা পাইবে না। সমস্ত পরিস্থিতি দেখে আমার ভয় লাগে। যিনি আমার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ভুলে গেছেন। যিনি বলেছেন আমি সাহায্য করব, তাঁর দরজা বন্ধ হয়ে গিয়েছে। আমি কি করব? আমি ভেবেছিলাম এই কাজে আমি সফল হব, কিন্তু মনে হচ্ছে সফলতা আমি পাব না। সবার সামনে হয়তো আমার মাথা নত করতে হবে, এমনই পরিস্থিতিতে আছেন, তাই তো? কিন্তু ঈশ্বরের প্রতিজ্ঞা এটা, ভয় করিও না, কেননা তুমি লজ্জা পাইবে না। পরিস্থিতি দেখে মনে হয় আমরা লজ্জিত হব, কিন্তু আমাদের প্রভু সাথে আছেন। তিনি বলেন, আমার পুত্র, আমার কন্যা, আমি সর্বদা তোমাদের সাথে থাকি, কখনোই তোমাদের লজ্জিত হতে দেব না। তুমি কখনোই ভয় করিও না। আমাদের প্রভু বিশ্বাসযোগ্য প্রভু। ঈশ্বরের ভবন বানানোর আগে আমি কমপক্ষে চল্লিশ বছরের পুরাতন কথা বলতে চাই। ঈশ্বর আমাদের আজ্ঞা দেন এই ভবন নির্মাণ করার জন্য, কিন্তু সেই বছরই ধর্মীয় চরমপন্থীরা আমাদের সেবার বিরোধিতা করে। এখানকার লোকাল লোক কেউ আসেনি, আমাদের গ্রামের লোকেরা সবাই পরিচিত। আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্বে থাকি, কিন্তু কন্যাকুমারী থেকে কিছু লোক এর বিরোধিতা করে আসে। এর কারণ ছিল একজন ধনবান ব্যক্তি যিনি আমাদের বিরোধিতা করেছিলেন। তিনি বলেন, এই ঈশ্বরের ভবনকে আমরা বানাতে দিব না, যে কোনো উপায়ে বাধা দিব। আমাদের বিরুদ্ধে মিছিল বার করে এবং আমাদের বিরুদ্ধে অনেক কিছুই করে। সেই ব্যক্তি এতটাই ধনী ছিল, সেই কারণে অর্থের জোরে সে আমাদের সেবাকে অনেক আটকানোর চেষ্টা করে। সেই কারণে অনেক জিজ্ঞাসাবাদ শুরু হয়, পুলিশ আসে, আরআই আসে, সরকারি অনেক অফিসাররা আসে এবং তারা জিজ্ঞাসা করতে থাকে, অনেক কিছুই জিজ্ঞাসাবাদ করে। আমি এটা কখনোই ভাবতে পারিনি। এমনকি একজন খ্রিস্টান উকিল এসে বলতে থাকে, আপনারা এটা করতে পারবেন না, ভালো হয় আপনারা অন্য জায়গা দেখে করে নিন সেখানে। আমি বলি, এটা ঈশ্বরের কাজ, যদি এই কাজ না হয় তাহলে প্রভুর নাম অপমানিত হবে। এটা ঈশ্বরের পরিকল্পনা। ঈশ্বর এটা বানানোর জন্য আমাকে আজ্ঞা দিয়েছেন, এটা প্রভুরই কাজ। কখনোই আমরা লজ্জিত হব না, এটা ঈশ্বরেরই কাজ। আমি প্রভুর চরণে প্রার্থনা করি। ঈশ্বর বলেন, আমি তোমাকে লজ্জিত হতে দিব না, আমি এই কাজকে সম্পূর্ণ করব। এক বছর ধরে তারা এই কাজকে বাধা দেয়। তারপরে ঈশ্বর বলেন, তোমরা কাজ শুরু করো, বাকিটা আমি দেখে নেব। ভবন বানানো শুরু করি এবং ঈশ্বর সম্পূর্ণ করেন এবং তাকে আমরা তা অর্পণ করি। প্রভু লজ্জিত হতে দেননি। সমস্ত লোক বলতে থাকে, এটা সম্ভব নয়, এটা এখানে হতে পারে না। আপনাদের দেখেও লোকেরা তাই তো বলে, তোমার কাজ শেষ হবে, তোমার ব্যবসা শেষ হবে, আর আগে এগোতে পারবে না, এখানে পরিস্থিতি ঠিক নেই, এমনটাই লোকেরা আপনাদের বলতে থাকে, তাই না? কিন্তু প্রভু বলে, আমি তোমাদের লজ্জিত হতে দিব না। এখনো পর্যন্ত আপনি যা মুখোমুখি হয়েছেন সমস্ত কিছু বদলে যাবে। এই মাসে ঈশ্বর আপনার জীবনে চমৎকার করবেন। ঈশ্বর লজ্জিত হতে দেবেন না। শয়তান যে সমস্ত বিষয়ে আপনার বিরোধিতা করেছে, সেই সমস্ত বিষয়কে ঈশ্বর বদলাবেন। প্রভু বলেন, ভয় করিও না, বিশ্বাস রাখো। হে ঈশ্বর, তুমি প্রতিজ্ঞা করেছ তুমি লজ্জিত হবে না, আমি তোমার সাথে থাকব, তাই ধন্যবাদ। হে প্রভু, তুমি আমাকে লজ্জিত হতে দেবে না। তুমি আমার কার্যে অদ্ভুত এবং চমৎকারকে করবে। আমি বিশ্বাস করি এই মাসে সমস্ত পরিস্থিতি বদলাবে, তুমি অদ্ভুত কার্য করবে। যীশু খ্রিস্টের নামে প্রার্থনা চাই, আমেন, আমেন।
இயேசு விடுவிக்கிறார் YouTube சேனலை Subscribe செய்திடுங்கள். Subscribe பட்டனை கிளிக் செய்து பெல் சின்னத்தையும் கிளிக் செய்து அன்றாட புது நிகழ்ச்சிக்கான தகவலை பெற்றிடுங்கள்.